রানী, এত সেজে গুজে কোথায় যাচ্ছিস?
কি? আমি কলকাতা যাচ্ছি।
কলকাতা যাচ্ছিস কেন?
কলকাতা ইকো পার্কে যাবো আজকে ঘুরতে।
ইকো পার্কে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ নেবো।
আমাকে নিবি? আচ্ছা ঠিক আছে, আমিও যাব তাহলে তোর সঙ্গে।
চলো, ওই দেখো ওইখানে ট্রেন আসছে।
হ্যাঁ তো, ওই যে ট্রেন আসছে তো। ঠিক আছে, চল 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 চল, তাড়াতাড়ি চল।
এই দেখো এই দেখো কি।
রানী, কোথায় এসেছিস দেখেছিস? এটা
হ্যাঁ কলকাতা।
এটা বিশ্ব বাংলা।
এটা তো হোটেল, আমি দেখছি কি করে এটা কলকাতা।
হ্যাঁ,
এই দেখো এটা কি?
দাঁড়াও।
মা,
उधर जाओ, उधर जाओ, उधर जाओ, उधर जाके खड़ी हो जाओ। দেখছিস কি সুন্দর ঘর? মতলব এ পহলে থা, বহুত পহলে। এগুলো অনেক আগের দিনের ঘর, বুঝেছিস?
ওরে বাবা,
এটা ধানের গোলা, এটাকে ধানের গোলা বলে।
দাঁড়া আমি এই ঘরে যাচ্ছি। এই ঘরের দরজা
এটা হচ্ছে আয়নাখুড়ি রান্নাঘরে বউ ঝিউড়ি রান্না করে। কি সুন্দর দেখেছো?
এখানে রান্না করে।
হ্যাঁ
ও তুই কে?
দেখেছো? আসো এদিকে আসো, আসো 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 আসো, চলে আসো, চলে আসো। এটা কি বলো তো, উনি মাটির হাঁড়ি টাড়ি দিয়ে রান্না করছে, দেখেছো? এদিকে তাকাও, আসো আসো আসো।
দেখতে আরো কি কি
ওখানে গরু রাখা, দেখো গোয়াল ঘর রাখা ওখানে।
কি করছে?
উনি এই গরুর গোবর দিয়ে ওখানে ঘুঁটে দিচ্ছে,
কেন?
ওই ঘুঁটে দিয়ে তারপরে রান্না করবে।
আর এখানে কে?
এখানে সব নার্স।
ও
জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো,
আমার না সেটা।
খুব সুন্দর লাগছে। আসো আসো আসো, চলে আসো।
বাই।
আলু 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 আর পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজের এখন খুব কম দাম।
ও মা, সবজি কিনছে,
এখানে আমরা দেখতে পাচ্ছি আর একটা আমার এখানে কাকা বসে আছে, ওই যে উনি কিনিচ্ছে হচ্ছে আথা আর হচ্ছে বোঝা যাচ্ছে ওটা কি আছে,
সবজি বিক্রি করছে উনি, উনি কিনছে। এখানে আলু, পেঁয়াজ, রসুন বিক্রি করছে।
শসা আছে, রসুন আছে। আমাদের দেখতে আমার ভাই এসছে এখানে, আর
না আসল পেঁয়াজ।
ওখানে কি করছে?
আমাদের এই একটা ভাই আছে কিনছে।
এখানে পেয়ারা বিক্রি করছে। আর কি আছে? ডালিম আছে। আর ইনি কি কিনছে? রানিও কিনবি?
হ্যাঁ,
হুম।
আমি বিক্রি
এই মাসি কি বিক্রি করছে? আপেল বিক্রি করছে এই মাসি। আর এই কাকু কি বিক্রি করছে?
হ্যাঁ, খুব বুঝা যায়, কিন্তু কাস্টমার কেউ কেনার নেই, সব দেখে দেখে চলে যাচ্ছে।
ঝিঙে বিক্রি করছে, উচ্ছে বিক্রি করছে।
হ্যাঁ, আমাদের এখানে আর একটা মাসি বসে আছে, মাসি, ও মাসি, মাসি আপেল নিয়ে বসে আছে।
আর ওই চাচা বিক্রি করছে কি?
আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক
আসো বাবা। পটলদার চায়ের দোকান। ওই তো সামনে পুকুরে মাছ ধরছে না? হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা,
ওখানে জামা কাপড় টানিয়ে রেখেছে ধুয়ে।
কোথায়
ওই তো ওইখানে
বাবা? এগুলো মানে জলের ঝাঁকছি না।
উনি মাছ ধরছে, মাছ। তুমি ধরবে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এখানে নল ছিল, আসল নল।
হুম। এখানে দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছে বাইরে খাট।
এই দেখো এখানে আসল নল।
ওই যেখানে ঠাকুর বানা, চণ্ডী মণ্ডপ বানিয়েছে। উনি হুক্কা খাচ্ছে,
ও তো ঠাকুর বলেছেন। হ্যাঁ,
উনি হুক্কা খাচ্ছে। এই চাচার সঙ্গে কথা বলছে। আর উনি ঠাকুর বানাচ্ছে, দুর্গা ঠাকুর বানাচ্ছে। আসো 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 আসো, চলো।
ও
এই দেখো ও দুষ্টুমি করেছে, ওকে কান ধরিয়ে দাঁড় করে রেখেছে। উনি বিক্রি করছে, দুষ্টুমি করেছে, একে কান ধরিয়ে দাঁড় করে রেখেছে দুইজনকে। ও পড়াশোনা করছে এখানে। পাঠশালাটি দোকান ঘরে গুরুমশাই দোকান করে।
পাঠশালাটির দোকান ঘরে গুরু মহাশয় দোকান করে। আমাদের স্যার দাঁড়িয়ে আছে এখানে, একটু জলপান করছে। আমরা এখানে করে আসছি,
গরু
ঠিক আছে।
দাঁড়াও ওখানে, দাঁড়াও মাঝখানে গিয়ে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও ওখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও
সেই যে গরু গাড়ি, আমরা পুরোনো দিনের একটা স্মৃতি।
হ্যাঁ,
এই কামড়াবে সব।
দাঁড়াও ওখানে দাঁড়াও। দেখো
কি এখন এইটা কি বাবা?
চোখে ভূত তুলবো।
এতটুকু তো
ये मास्क पर मोर। तो बाबा हम झूलेंगे हम झूलेंगे तो हम लोग दोनों ऐसी करे इसका ही उतरा, फिर हम
চল, ধরো ধরো, ওইখানটায় মাছ আছে, ওইটার মধ্যে। কি দেখছিস?
জল স্নান করবো।
মাছ আছে? মাছ আছে, ঝর্ণা পড়ছে ওইখান থেকে।
আমি স্নান করবো।
চলো,
বাবা বাবা ভিতরে কি মাছ আছে?
এই যে তাজমহল,
কোনটা দেখি?
এই যে এই সাদাটা।
ওরে বাবা, তাজমহল তো আগ্রা থেকে।
এখানেও, এখানে এখানে দাঁড়া। চান করবি রানী? চান করবি?
इधर चलो।
হ্যাঁ, ধর ধর ধর। হ্যাঁ।
1 2 3 go! हाँ।
কি দেখবো আর?
आइसक्रीम এখন ঘর ঠান্ডা।